সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
বাংলা কত বঞ্চনা সহ্য করবে? ডিভিসি জল ছাড়ায় ষড়যন্ত্রের অভিযোগ মুখ্যমন্ত্রী। যদিও ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে রানীর বাজার এলাকার বানভাসী মহিলারা মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে ঘিরে দাঁড়ায় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার জন্য। মুখ্যমন্ত্রীর দেহরক্ষী ও পুলিশ কর্মীরা তাদের সরিয়ে দেন। এদিন ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে হাঁটু জলে নেমে পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের কাছে ঘাটাল মাস্টার প্ল্যান পড়ে রয়েছে, তা না করায় রাজ্য সরকার সেটা নিজে হাতে নিয়েছে করার জন্য। এছাড়াও বিপুল পরিমাণ জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। পরিকল্পিতভাবে বাংলায় এই ম্যানমেড বন্যা তৈরি করা হচ্ছে।
মানে তিন সাড়ে তিন লক্ষ কিউসেক, সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য।
বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর মুখ্যমন্ত্রীর গাড়ি মেদিনীপুর সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দেয়। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি দেখছেন বলে বানভাসী মানুষদের আশ্বাস দিয়েছেন।
শুনুন, রিস্ক নেবেন না, ও আমার বাড়িও আজকে ডুবে যাচ্ছে। আমি কলকাতায় থাকি, আমার যে আমার বাড়ির পাশে গঙ্গা আছে, এত জল কোনো দিন ওঠেনি। দু হাজার আপনার উনিশশো আটানব্বই সালে, নিরানব্বই সালে একবার উঠেছিল, কিন্তু আমাদের জেলাটা বাড়ির গোলাটা সবচেয়ে উঁচু, সেখানে আমাকে এক্ষুনি খবর এলো যে পুরো সিঁড়ি ভেসে গেছে। আমি তো বললাম ছেড়ে দে বাড়ি।
মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন, এটি ম্যানমেড বন্যা। রাজ্যকে না জানিয়ে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Bureau report, Bangla Darshan.